আপনারা দেখছেন দশদিক টেলিভিশন, Japan থেকে প্রচারিত দশদিক টিভির সাপ্তাহিক সংবাদ পরিবেশনা। শুরুতেই সংবাদ শিরোনাম।
Japan এ বাংলাদেশ দূতাবাসে এনআইডি সেবা কার্যক্রম উদ্বোধন। টোকিওতে ব্যারিস্টার আরমানকে নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত। Japan এ শিক্ষার্থী ও কর্মী প্রেরণ বিষয়ে আজলিবের সেমিনার অনুষ্ঠিত। বিএসএসএজের সেমিনারে Japan ভিসা ও শিক্ষার্থীদের প্রস্তুতি নিয়ে আলোচনা। আইসিএফজে কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা মিসাতো ও টোকিও অঞ্চলের বাছাই পর্ব সম্পন্ন। Japan নাগোয়ায় সিরাতুন নবী মাহফিল অনুষ্ঠিত। Japan এ চাঁদপুর সোসাইটি Japan এর অভিষেক অনুষ্ঠান সম্পন্ন। এছাড়াও দশদিক টিভির প্রবাস জীবনের গল্পে আজ থাকছে Japan প্রবাসী লেখক উপস্থাপক জুয়েল আহসান কামরুলের জীবন ও কর্ম নিয়ে প্রতিবেদন। হালাল এবং উন্নতমানের খাবারের নিশ্চয়তা মানেই পদ্মা। বিশ্বাসে হালাল, স্বাদে পদ্মা।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
Japan এ টোকিওতে বাংলাদেশ দূতাবাসে জাতীয় পরিচয়পত্র এনআইডি সেবার কার্যক্রম উদ্বোধন করা হয়েছে। ২২ আগস্ট শুক্রবার দূতাবাসের হল রুমে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এ সেবা উদ্বোধন করেন। তিনি জানান, প্রবাসীরা এখন থেকে তারা দূতাবাস থেকেই এনআইডি সংক্রান্ত সেবা পাবেন। ভবিষ্যতে প্রবাসীরা ডাকযোগে জাতীয় নির্বাচনে ভোট দিতে পারবেন বলেও তিনি আশাবাদ ব্যক্ত করেন। Japan এ নিযুক্ত রাষ্ট্রদূত মোহাম্মদ দাউদ আলী বলেন, প্রবাসীদের দীর্ঘদিনের দাবি পূরণ হল এ উদ্যোগের মাধ্যমে। অনুষ্ঠানে ইসি কর্মকর্তা, দূতাবাসের কর্মকর্তা এবং প্রবাসী বাংলাদেশি কমিউনিটির সদস্যরা উপস্থিত ছিলেন। এনআইডি সংক্রান্ত আবেদন করতে অনলাইনে services.nidw.gov.bd-তে নিবন্ধনের পর দূতাবাসে বায়োমেট্রিক ও কাগজপত্র জমা দিতে হবে।
এবং আশা করি ভবিষ্যতেও যেন এ ধরনের উদ্যোগ অব্যাহত থাকে।
উনি আসার পর এবং এখানে যারা এখন বর্তমানে কর্মরত আছেন, প্রতিটি সকল কর্মকর্তাদের ধন্যবাদ জানাই। কারণ
এবং ভুয়া অনেক ভোটার এখনো আছে সম্ভবত। এই বিষয়ে আপনাদের কি কার্যক্রম, কি পদক্ষেপ, সেটা একটু আমাদেরকে ক্লিয়ার করলে ভালো হয়।
এই অল্প সময়ের ভিতরে অনেকটাই এগিয়েছি, আরো রাস্তা পার হতে হবে। ভুয়া ভোটার, আমরা এটা তথ্যানুসন্ধান করতে গিয়ে দেখলাম যে মৃত ভোটারদেরকে যারা ইহলোক থেকে চলে গেছেন, পরলোকে চলে গেছেন, তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ যায়নি এবং ভোটার তালিকা থেকে বাদ না যাওয়ার কারণে ওই নামটা তো ভ্যালিড। এখন ওই নামে নিয়ে আমার নাম নিয়ে আরেকজন আসছেন, হয়তো আমি জাস্ট মানে আলোচনার ক্ষেত্রে বলছি, আমি হয়তো ইন্তেকাল করেছি, আমার নামটা নিয়ে আরেকজন ব্যবহার করে ভোট দিচ্ছেন, ওইটাই হচ্ছে ভুয়া ভোটার। আমরা 22 লক্ষ এরকম নাম বাতিল করেছি।
Japan এর টোকিওতে ব্যারিস্টার আরমানকে নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ইসলামিক মিশন Japan এর আয়োজনে ২৩ অগস্ট শনিবার টোকিওর আদাচি সিটিতে অনুষ্ঠিত হয়েছে এক বিশেষ আলোচনা সভা, মিট উইথ ব্যারিস্টার আরমান। দীর্ঘ ৮ বছর বাংলাদেশের স্বৈরাচারী শাসকের আয়নাঘরে বন্দী থাকার পর মুক্ত ব্যারিস্টার আরমান প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে সরাসরি মতবিনিময় করেন। আলোচনায় তিনি তার কারাবন্দী জীবনের অভিজ্ঞতা এবং বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিস্তারিত বক্তব্য তুলে ধরেন। প্রবাসী বাংলাদেশিদের উপস্থিতিতে অনুষ্ঠানটি ভারাক্রান্ত হয়ে ওঠে। আয়োজকরা জানান, প্রবাসীদের সঙ্গে এমন মতবিনিময় বাংলাদেশ নিয়ে সচেতনতা বাড়াতে ইতিবাচক ভূমিকা রাখবে।
দেখাতে পারছি কতবার এই তেলাওয়াত করেছি আমার কাছে, কত রাতে তাহাজ্জুদের সিজদায় পড়ে কেঁদে কেঁদে তেলাওয়াত করতাম। মা লাকুম মা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়া বুলদান والمستضعفين من الرجال والنساء والولدان يقولون ربنا أخرجنا من هذه القرية. অসংখ্য রাত এই দোয়া করেছি। আল্লাহ, অসংখ্য মানুষের কান্নাকে তোমার কানে পৌঁছানো। আল্লাহ, আমাদেরকে কবে তুমি মুক্তি করবে এই অন্ধকার ঘর থেকে? কবে উদ্ধার করবে বাংলাদেশের মানুষকে? আল্লাহ, এই ইসলাম প্রিয় তৌহিদি মানুষের মুক্তি কবে হবে? কত রাত এই দোয়া করে চোখের পানি আল্লাহর কাছে।
মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ যেন আমাদেরকে নতুন এক জীবন, জীবন্ত শহীদ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উপহার দিয়েছেন। আল্লাহ তুমি ব্যারিস্টার মীর আরমানকে দিয়ে তোমার জমিনে, তোমার এই পৃথিবীতে কি দায়িত্ব তুমি পালন, দায়িত্ব তার কাছ থেকে নিবে আমরা জানি না। আমরা তোমার দরবারে ফরিয়াদ করছি, আল্লাহ তুমি মীর আহমেদ বিন কাসেম আরমানকে তুমি দীর্ঘ হায়াত দান করো।
Association of Japanese Language Institutes in Bangladesh আজলিব আয়োজনে 18 আগস্ট সোমবার রাজধানীর আগারগাঁওস্থ ন্যাশনাল আর্কাইভ অডিটোরিয়ামে বাংলাদেশ থেকে Japan এ শিক্ষার্থী ও কর্মী প্রেরণের সম্ভাবনা ও চ্যালেঞ্জ শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। প্রধান অতিথি ছিলেন প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক দূত লুৎফে সিদ্দিকী। বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশে Japan এ নিযুক্ত রাষ্ট্রদূত মোহাম্মদ দাউদ আলী, বিডি জবসের সিইও ফাহিম মাসরুর, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ড. নেয়ামাতুল্লাহ ভূঁইয়া, আজলিব সভাপতি মোহাম্মদ ওয়াকিল আহমেদ ও সাধারণ সম্পাদক প্রফেসর মোহাম্মদ সিরাজুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ। সেমিনারে বাংলাদেশ থেকে Japan এর শিক্ষার্থী ও কর্মী প্রেরণের সম্ভাবনা, বিদ্যমান চ্যালেঞ্জ এবং দীর্ঘমেয়াদী রোডম্যাপ নিয়ে আলোচনা করা হয়।
তারা যদি বাংলাদেশ থেকে জেএলপিটি 5 এটি কমপ্লিট না করে পাঠান, তাহলে ওভারটাইম করার যে সুযোগ আছে, এই সুযোগ কিন্তু তারা পাবে না। যদি কোনো কারণে এখানে শ্রমিক আসার পরে তার নির্ধারিত কাজ করতে না পারে, তাহলে ওই কোম্পানি তাকে আর রাখতে চায় না।
যে ভুল অ্যাভয়েড করা যায় সেই ভুলগুলো করে ফেলি, তাহলে এটা ঠিক হবে না। আমাদের সামনে যে সুযোগটা আছে, যে সম্ভাবনাটা আছে, এটাকে আমরা ঠিকভাবে অ্যাভেল করতে পারবো না। এটা করতে হবে, সেজন্য আমাদের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে কিভাবে সাহায্য করা যায় সেটা আমরা চেষ্টা করছি।
Bangladeshi Students Support Association in Japan BSSAJ এর উদ্যোগে রাজধানীর আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে সেমিনার অনুষ্ঠিত হয়েছে। সেমিনারের লক্ষ্য ছিল বাংলাদেশি শিক্ষার্থীদের Japan এ পড়াশোনার সুযোগ বৃদ্ধি, ভিসা সফলতা নিশ্চিতকরণ এবং প্রস্তুতি উন্নয়ন। প্রধান অতিথি ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইনস্টিটিউট অফ মডার্ন ল্যাঙ্গুয়েজেসের প্রফেসর ড মোহাম্মদ আনসারুল আলম। সভাপতিত্ব করেন বিএসএসএজে প্রেসিডেন্ট নাগামাৎসু ফারুক। আরও বক্তব্য রাখেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সাবেক অতিরিক্ত সচিব ড মোহাম্মদ ফজলুল হক, শিক্ষা মন্ত্রণালয়ের সচিব ড মোহাম্মদ ফারুক হুসাইন, বিএমইটি পরিচালক engineer Mohammad Salauddin, University of Hyogo professor ড বিষ্ণুকুমার অধিকারী, টেকনোব্রেন্স লিমিটেডের ডিরেক্টর আহমেদুল ইসলাম বাবু এবং বিএসএসএজের উপদেষ্টা অধ্যাপক অজয় মৈত্র। প্রায় 400 জন শিক্ষার্থী উপস্থিত ছিলেন। সেমিনারে শিক্ষার্থীদের ভিসা প্রক্রিয়া, সাংস্কৃতিক অভিযোজন, Japan এর জীবনযাত্রা ও সঠিক প্রস্তুতির গুরুত্ব নিয়ে বিস্তারিত আলোচনা হয়।
ইসলামিক কালচারাল ফাউন্ডেশন Japan এর আয়োজনে আন্তর্জাতিক কুরআন তেলাওয়াত প্রতিযোগিতার মিসাতো অঞ্চলের বাছাই পর্ব অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ইসলামিক মিশন Japan এর কেন্দ্রীয় সভাপতি হাফেজ সাবের আহমেদ এবং বিশেষ অতিথি ছিলেন মোহাম্মদ আতিকুর রহমান। বিচারক হিসেবে দায়িত্ব পালন করেন আহমেদ ইউসুফ, ওয়ালিদ মাহরুস ও এনায়েতুর রহমান। মিসাতো থেকে বিভিন্ন দেশের ৫০ জন শিশু কিশোর প্রতিযোগী এতে অংশ নেয়। হিপস গ্রুপের ৪ জন প্রতিযোগী ফাইনাল রাউন্ডের জন্য যোগ্যতা অর্জন করে। এছাড়াও টোকিওতে কুরআন প্রতিযোগিতার বাছাই পর্ব সম্পন্ন হয়েছে। টোকিও শাখার আকাবানে বিভিও হলে অনুষ্ঠিত অনুষ্ঠানে অতিথি ছিলেন জাকারিয়া আবু ইয়াহিয়া, খতিব, ওতসুকা মসজিদ, আবু হামিদ মোহাম্মদ আশিকুল্লাহ, খতিব, টোকিও সেন্ট্রাল মসজিদ, হাফেজ মৌলানা মুফতি ইউসুফ, খতিব, মদিনা মসজিদ টোকিও ও হাফেজ মোজাম্মেল হক, খতিব, ইওয়াই বান্দ মসজিদ, ইবারাকি। প্রোগ্রাম পরিচালনা করেন নেয়ামতুল্লাহ এবং সঞ্চালনা করেন মোহাম্মদ মেহেদি হাসান মাহফুজ। টোকিও থেকে ৭০ জন শিশু কিশোর প্রতিযোগীর অংশগ্রহণে প্রাণবন্ত এই আয়োজন সম্পন্ন হয়।
ইসলামিক মিশন Japan নাগোয়া উত্তর ও দক্ষিণ শাখার উদ্যোগে শনিবার নাগোয়া সিটির একটি অডিটোরিয়ামে দিনব্যাপী সিরাতুন্নবী মাহফিল অনুষ্ঠিত হয়। শিশুদের কোরআন তিলাওয়াত প্রতিযোগিতার মাধ্যমে শুরু হওয়া এ মাহফিলে প্রধান অতিথি ছিলেন ব্যারিস্টার আহমেদ বিন কাশেম আরমান। প্রধান আলোচক হিসেবে বক্তব্য দেন ইসলামিক মিশন Japan এর কেন্দ্রীয় সভাপতি হাফেজ মাওলানা সাবের আহমেদ। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন শাহ আলম শিকদার এবং পরিচালনা করেন ড শাহরিয়ার কামাল। বিশেষ অতিথি ছিলেন ইঞ্জিনিয়ার আবদুল্লাহ আল মারুফ ও হাফেজ আলাউদ্দিন। প্রতিযোগিতার বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণের মাধ্যমে মাহফিল সমাপ্ত হয়।
১৬ই আগস্ট শনিবার টোকিওর এদোগাওয়া সিটি কালচারাল সেন্টারে অনুষ্ঠিত হয়েছে প্রবাসী চাঁদপুরবাসীদের সংগঠন চাঁদপুর সোসাইটি Japan এর অভিষেক অনুষ্ঠান। অনুষ্ঠানে Japan এ বিভিন্ন জেলা থেকে আগত প্রবাসীরা সৌহার্দ্যপূর্ণ পরিবেশে অংশ নেন। প্রায় ৭ শতাধিক প্রবাসী ও তাদের পরিবার উপস্থিত ছিলেন। অতিথিদের চাঁদপুরের ঐতিহ্যবাহী ইলিশ ভাজাসহ দেশীয় খাবারে আপ্যায়ন করা হয়। নতুন কমিটির সভাপতি হিসেবে MDSS খান আল আমিন, সাধারণ সম্পাদক আনোয়ার সরকার সহ অন্যান্য পদে নেতৃবৃন্দ অভিষিক্ত হন। উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা এবং সাংস্কৃতিক ব্যক্তিত্বরাও উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে তিনজন চাঁদপুরীয় শিক্ষার্থীকে শিক্ষা সহায়তা বৃত্তি প্রদান করা হয়। দিনভর আয়োজনে স্বরলিপি কালচারাল একাডেমি টোকিও ও মাদল সাংস্কৃতিক দল গান ও নৃত্য পরিবেশন করে।
দশদিক টিভির প্রবাস জীবনের গল্পে আজ থাকছে Japan প্রবাসী লেখক উপস্থাপক জুয়েল আহসান কামরুল এর জীবন ও কর্ম নিয়ে প্রতিবেদন।
সেই কোলাহলের রুদ্ধস্বরের আমি পাই উদ্দেশ।
মুন্সিগঞ্জের বিক্রমপুরের ভাগ্যকুল ইউনিয়নের কামারগাঁও গ্রামে জন্ম নেওয়া জুয়েল আহসান কামরুল পিতা আলহাজ মোহাম্মদ নুরুজ্জামান এবং মাতা জাহানারা জামানের সন্তান। শৈশব ও শিক্ষাজীবন কেটেছে মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ ও ঢাকায়। Japan প্রবাসীদের কাছে তিনি একজন পরিচিত ও প্রিয় মুখ। বাংলাদেশ সাংবাদিক লেখক ফোরাম Japan এর সাবেক সভাপতি, স্বরলিপি কালচারাল একাডেমি টোকিও সাবেক সভাপতি, জাপানি এনজিও শাপলানীরের নাট্যদলের বহু নাটকের নির্দেশক। ছাত্রজীবনে দেশে ঢাকা নাট্যমের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন। তার লেখা ও নির্দেশনায় অনেকগুলো মঞ্চনাটক Japan এর নানা মঞ্চে মঞ্চস্থ হয়েছে। Japan প্রবাসী নানা সংগঠনের সাথে তার সম্পৃক্ততা রয়েছে। কবি, সাহিত্যিক, আবৃত্তিকার ও সংস্কৃতিকর্মী হিসেবে সক্রিয় ভূমিকা রাখার পাশাপাশি ভ্রমণ, বই, কবিতাবৃত্তি, উপস্থাপনা এবং Japan এর মূলধারার টেলিভিশনে অভিনয় তার নেশা ও ভালোবাসার জায়গা। জুয়েল আহসান কামরুল একজন লেখক হিসেবে সবার কাছে অতি পরিচিত। তার প্রকাশিত গ্রন্থগুলো হল আমার সন্তানকে কোলে নিয়ে কবিতা, ইম্পসিবল is nothing গল্প, এঞ্জেলার সান্নিধ্যে উপন্যাস, সহস্র অন্ধকার পেরিয়ে মুক্তিযুদ্ধের উপন্যাস, দেশে বিদেশে অভিজ্ঞতার গল্পকথা, দুর্দম্য কৈশোর উপন্যাস, বাল্টিক সাগরের নীলাভ জ্যোৎস্না উপন্যাস, Japan এ ভালো ভূত মন্দ ভূত শিশু কিশোর গল্প, নাতনির কাছে দাদির চিঠি গল্প, দ্বীপদেশের জেলখানা উপন্যাস, সাকুরা উপন্যাস, কিমোনো কন্যা উপন্যাস, প্রশান্ত মহাসাগরের পাড়ে জীবন গল্প এবং রেমিটেন্স যোদ্ধার ক্রন্দন উপন্যাস।
আপনি হাসছেন যে?
হাসুন হাসুন, আপনিও হাসুন।
আমি হাসবো, বিনা কারণে হাসার তো মানে প্রশ্নই ওঠে না।
কারণ এখন যে আসছে তাকে দেখলে শুধু আপনি না জুয়েল ভাই, সবাই হাসবে।
বলেন কে কে আসছে?
জুয়েল হাসান কামরুল সাহিত্য ও সংস্কৃতিতে অবদানের জন্য তিনি দেশে বিদেশে নানা সম্মাননা পেয়েছেন। বর্তমানে স্ত্রী তামায়ে এবং দুই সন্তান সারাহ ও নোয়াকে নিয়ে Japan এর টোকিও শিবুয়ায় বসবাস করছেন। পাশাপাশি তিনি লেখক, অভিনেতা, মডেল, উপস্থাপক এবং জাপানি টিভি মিডিয়ার ফ্রিল্যান্সার হিসেবে কাজ করছেন।
বিদেশে যেতে হলে কতটুকু কষ্ট করতে হয়, কাউকে বর্ডার পাড়ি দিতে হয়, কাউকে হয়তো জাহাজ করে যেতে হয়, কাউকে।
জুয়েল আহসান কামরুল একজন সফল Japan প্রবাসী। তিনি বাংলাদেশের গর্ব, তার জন্য শুভকামনা।
তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা।
হালাল এবং উন্নত মানের খাবারের নিশ্চয়তা মানেই পদ্মা। বিশ্বাসে হালাল, স্বাদে Padma. Padma company limited, Japan.
আজকের আয়োজন এ পর্যন্তই। দশদিক টিভি দেখুন, অনলাইনে সংবাদ পেতে ভিজিট করুন www.doshdik.com। যুক্ত থাকুন ফেসবুকে, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী বুলেটিনে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।